আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর রাসূল, তিনি হচ্ছেন শেষ নবী, তিনি হচ্ছেন খাতামুন নাবিয়্যিন। আল্লাহ পাক বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তিনি হচ্ছেন শেষ নবী, এরপর আর কোন নবী এই পৃথিবীতে আসবে না, এরপর আর কোন নবী আসবে? তিনি হচ্ছেন শেষ নবী। অনেক নবী এসেছেন, শ্রেষ্ঠ নবী, শেষ নবী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যার প্রতি যে কিতাব নাজিল করলেন তার নাম হচ্ছে কোরআন। নাম কি বলুন? কোরআন। এ কোরআন নাজিল করেছেন সেই নবীর প্রতি। সুবহান। আমরা পেয়েছি সেই কোরআন, যে কোরআনুল কারীম শ্রেষ্ঠ কিতাব, যেটা শুনলে এবং বললে উভয়কেই সওয়াব দান করে থাকেন আল্লাহ। সুবহান। আমি যতটি আয়াত তেলাওয়াত করব, প্রত্যেকটি আয়াতের এক একটি হরফের বিনিময়ে আমি সহ আপনারা যারা শুনছেন 10টি করে আল্লাহ পাক নেকি দিয়ে দিবেন। সুবহান। আমার ভাইরা, আজকে যে আরামের ঘুমকে হারাম করে আল্লাহর কালাম কোরআন শুনছি, এতে লস না লাভ? অবশ্যই লাভ। ঘুমটা হচ্ছে আল্লাহর একটা নিয়ামত। কথা বল ঠিক কিনা? ঘুমের দরকার আছে, ঘুম হচ্ছে আল্লাহর নিয়ামত। কারণ দেখেন, এই ঘুম যে কত মূল্য, যার চোখে ঘুম নাই তিনি জানেন ঘুমটা কি। আবার ভাইরা, আমরা দেখেছি অনেক মানুষ আছে ধনাঢ্য ব্যক্তি, কোটি কোটি টাকার মালিক, কোনো কিছু অভাব নাই, দামি খাবার খায়, এসিতে থাকে, এরপর চোখে ঘুম নাই, কত যে ট্যাবলেট খায়, মুট মুট খায়, তারপর চোখে ঘুম নাই। আবার আমাদের সমাজের এমনও কিছু লোক আছে, খুবই গরিব মানুষ, ঠেলা গাড়ি ঠেলেছেন, ভ্যান চালায় অথবা কুলির কাজ করে, এরপরও দেখা যায় দামি কোনো খাবার নাই, এসি কোনো রুম নাই, মোটা চাউলের ভাত আর ডাউল খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যথেষ্ট খাইয়েছ। ঈশার নামাজ পড়ল, বিছানায় চলে গেল, এত সুন্দর ঘুম, নাকের গর্জনি যেন ট্রাকের ইঞ্জিন ফেল।
আছে কি নাই? নাক ডাকাইয়া ঘুম পাড়ে, বেচারাটা বড় শান্তি আছে, আছে কি নাই? এই জন্য ভাইরা, ঘুম হচ্ছে আল্লাহ নিয়ামত, যার চোখে ঘুম নেই তিনি জানেন। সেই আরামের ঘুমকে হারাম করে আজকে আমরা কোরআনুল কারীম মাহফিলে বসেছি, নিশ্চয়ই লাভ আছে, কোনো লস নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোরআনুল কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাদাতুহুম ঈমানা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের ঈমানকে বাড়ায়া দেই। সুবহান। কোরআন শুনলে ঈমান বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। তাহলে কোরআন শুনলে লস না লাভ? অবশ্যই লাভ। আল্লাহ রাব্বুল আলামিন এখন এই আয়াতে কারিমার মধ্যে বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর রাসূল, তিনি হচ্ছেন শেষ নবী, এরপর আর কোনো নবী আসবে না। যেই নবীর প্রতি আল্লাহ কোরআনুল কারীম দিলেন, এই কোরআনটি সব চাইতে আমার নবীর জীবনের বড় মুজিজা। আমার আল্লাহ অনেক মুজিজা দিলেন, কিন্তু কোরআন ছিল আমার নবীর সবচাইতে সেরা মুজিজা। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীতে অনেক নবী এবং রাসূল আলাইহিস সালাম গণ এসেছেন, এক একজন নবীকে আমার রব আমার আল্লাহ এক এক ধরনের তিনি মর্যাদা দিয়েছেন। যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মর্যাদা দিলেন, হাতে ছিল লাঠি, ছেড়ে দিলে বিশাল আকারে সাপ হয়ে যেত। কথা বলে ঠিক কিনা? আজ আমরা যদি হাতের লাঠি ছেড়ে দেই সাপে পরিণত হবে না। তার কারণ হলো মুসা সাল্লাম বিদায় নিয়েছেন, তার মুজিজাও বিলীন হয়ে গিয়েছে। এই জন্য আমার ভাইয়েরা এলো হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি একজন নবী ছিলেন, তাকেও আল্লাহ মুজিজা দিলেন। জন্মান্ধের চোখে হাত বুলিয়ে দিলে দৃষ্টি ফিরে পেত। সুবহানাল্লাহ। আমরা যদি জন্মান্ধের চোখে হাত বুলিয়ে দেই দৃষ্টি ফিরে পাবে না, পাবে কি? এতে বোঝা যায় ঈসা আলাইহিস সালাম বিদায় নিয়েছেন, মুজিজা বিলীন হয়ে গিয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি তক্তার উপরে বসতেন, ইঞ্জিন লাগতো না, ড্রাইভার লাগতো না, পেট্রোল লাগতো না, তিনি হাওয়ায় উড়ে বেড়াতে পারতেন। সুবহান। আমার ভাইয়েরা, আজ যদি আমরা তক্তায় বসি, এই তক্তায় বসলে হাওয়ায় উঠতে পারবো না। তার কারণ হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম দুনিয়ার বুকতে বিদায় নিয়েছেন, তার মুজিজা বিলীন হয়ে গিয়েছে। তারই বাবা হযরত দাউদ আলাইহিস সালাম, তাকেও আল্লাহ রব্বুল আলামিন একটা মুজিজা দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম তিনি লৌহ কর্মকার, লোহা দিয়ে তিনি অস্ত্র বানাতেন।
আমাদের দেশে যারা লৌহ কর্মকার, লোহা দিয়ে অস্ত্র বানায়, তাদের নাম কি বলা হয়? কামার। কি বলা হয়? কামার বলা হয়। আমাদের দেশের কামারের যখন অস্ত্র বানায় দেখবেন লোহাকে আগুনের মধ্যে ঢুকিয়ে দিয়ে, লোহা পড়ে লাল হলে হাতুড়ি দিয়ে পিটায়, লোহা লম্বা হয়, বিভিন্ন ডিজাইন অস্ত্র বানায়। কথা বলা ঠিক কিনা? একটু জোর বলা ঠিক কিনা? আমার ভাইয়ারা, কিন্তু হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি লোহা দিয়ে অস্ত্র বানাতেন, আগুনের মধ্যে দেওয়ার তার কোনো প্রয়োজন হতো না। হযরতে দাউদ আলাইহিস সালাম লোহাকে তিনি হাতের মধ্যে নিতেন, চাপ দিতেন, লোহাগুলি পানি হয়ে হাতের আঙ্গুলের ফাঁক দিয়া বেয়ে বেয়ে নিচের দিকে পড়ে যেত। আর হযরত দাউদ আলাইহিস সালাম ইচ্ছে অনুযায়ী বিভিন্ন ডিজাইনে তিনি অস্ত্র বানায় ফেলতেন। আমার ভাইয়েরা, আজ যদি আমরা ওই লোহাকে হাতের মধ্যে নিয়ে চাপ দিই, লোহা গলে পানি হবে না। তার মানে হলো দাউদ আলাইহিস সালাম দুনিয়ার বুকতে তিনি বিদায় নিয়েছেন, মুজিজা বিলীন হয়ে গিয়েছে। এতে বুঝতে পেরেছি মুসা আলাইহিস সালামের মুজিজা গেল, দাউদ আলাইহিস সালাম মুজিজা গেল, সুলাইমান আলাইহিস সালাম মুজিজা গেল, ঈসা আলাইহিস সালাম মুজিজা গেল, কিন্তু সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেই মুজিজা আল্লাহ দিলেন কোরআনুল কারীম, সেটা ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? এ কোরআন ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, এ মুজিজা বিলীন হবে, বিলীন কি হবে? সেই কোরআন পেয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এ কোরআন শেষ হবে না। গোটা পৃথিবীর কাগজে সব কিতাবগুলাকে যদি জ্বালিয়ে পড়ে নিঃশেষ করে দেয়, এরপর কি কোরআন শেষ হবে? শেষ হবে না, কারণ লিখিত আছে সেই লাউহে মাহফুজে। কথা বলেন ঠিক কিনা? সিনার মধ্যে আছে কোরআনের হাফেজদের। আমাদের দেশে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ আছে, এদের সিনার মধ্যে আল্লাহর কালাম কোরআন আছে, আছে কি নাই? এখন সমস্ত হাফেজদেরকে যদি শহীদ করে দেওয়া হয়, আছে লাউহি মাহফুজে আল্লাহর কালাম কোরআন কখনো শেষ হবে না। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বল ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কেমন করে করবি ধ্বংস আগুন রইতে, আছে বিশ্বে ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। আল্লাহু আকবার। কেমন করে করবি ধ্বংস আগুন রইতে যাচ্ছে বিশ্বে ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, তারাই আবার ছাপিয়ে আল কোরআনের গ্রন্থ, তারাই আবার ছাপিয়ে আসমানি গ্রন্থ, বাসাবে কোরআনের মান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার। আবার ভাই না, এই কাগজের কোরআন যদি সব জ্বালিয়ে পড়ে নিঃশেষ করে দেওয়া হয়, আল্লাহর জমিন থেকে কোরআন কখনো শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেই কোরআন নাজিল করলো আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কোরআনুল কারীম নাজিল করেছি আমি, হিফাজতের দায়িত্ব আমি আল্লাহর। যেই আল্লাহ কোরআন নাজিল করলেন হিফাজত করবেন একমাত্র আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সেই যুগে কাফের মুশরিকেরা দ্বীন কি ইসলামকে নির্বাপিত করার জন্য অনেক ষড়যন্ত্র করলো, চেষ্টা করলো, দুনিয়ার বুক থেকে দ্বীনকে মিটিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চাইল মুখের ফুঁক দিয়ে দ্বীনকে ইসলাম কি এই দুনিয়ার বুক থেকে মুছে দেওয়ার জন্য ষড়যন্ত্র করলো। আমার আল্লাহ বল, আল্লাহু মুতিম্মু নূরিহি, বরং আমার রব আমার আল্লাহ তিনি ও আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওই সাহাবীদের বর্ণনা আল্লাহ দিলেন, তারা ছিলেন কেমন?
আলাল কুফার। এক নাম্বার তাদের গুণ ছিল দুইটি। নাম্বার ওয়ান হলো তারা ছিলেন আশিদ্দাউ আলাল কুফার, কাফের মুশরিকদের প্রতি চরম কঠোর ছিলেন সাহাবায়ে কেরাম। তার মানে হলো কাফের মুশরিক যত অন্যায় করেছেন সাহাবী কেরাম, ওই সাহাবায়ে কেরাম কাফেরদের অন্যায়ের কোনো কাজ মেনে নেয় নাই। কথা ঠিকই না? আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের খুব কঠোর ছিলেন, অন্যায়ের প্রতিবাদ করতেন সাহাবীরা, সামনে দাঁড়িয়ে যেতেন, তারা সেখানে বাধা সৃষ্টি করতেন, তারা রক্ত ঝরিয়েছেন, জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, কারণ তারা ছিলেন আশিদ্দাউ আলাল কুফার। জোরে বলো আল্লাহু আকবার। দুই নম্বর গুণ ছিল রুহামাউ বাইনাহুম, তারা ছিল পরস্পর নিবেদিত প্রাণ। কি মহাব্বত, কি প্রেম, ভালোবাসা। একজন সাহাবী অর্থাৎ নিজেরা নিজেদের মধ্যে খুবই আপনজন ছিল, মহাব্বত, প্রেম, ভালোবাসার ব্যক্তি ছিল, প্রিয়জন ছিল। জোরে বলুন সুবহান। আজকে আমরা মসজিদে একসঙ্গে নামাজ পড়ি, এক মুসল্লি আর এক মুসল্লির সহিত ভালো সম্পর্ক নাই। এক ভাই যদি ডাইনে দাঁড়ায়, এক ভাই বামে দাঁড়ায়, ওর কাছে দাঁড়ায় না, প্রতিহিংসা আছে কি নাই? অনেক সময় আমরা দেখেছি এমনও কিছু লোক আছে, দেখে যায় আজকে অমুক মসজিদ ঢুকছে, আমি নামাজেই যাব, ওই পড়ুক গা, ও বাঁকা হয়ে চলে যায়, বাড়িতে নামাজ পড়ছে, আবার ওই ভাই যখন আসে এই ভাই যায় না। এই জামাতের মধ্যে মহাব্বত নাই। কিন্তু সাহাবীরা রুহামা বাইনাহুম, পরস্পর ছিল নিবেদিত প্রাণ, কি মহাব্বত, কি প্রেম, ভালোবাসা। সুবহানাল্লাহ। সাহাবী তাদের কি মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন যে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে তার একজন সাহাবীর নাম ছিল তার সওবান। প্রশ্ন করলেন, হুজুর আপনি কে আল্লাহ বড় পীর বানিয়েছেন, তাহলে আপনার মর্যাদা আর সাহাবীর মর্যাদার মধ্যে কতটুকু পার্থক্য? প্রশ্ন যখন করলেন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ খুব ক্ষিপ্ত হলেন, রেগে গেলেন, এই শোনো সওবান, এরকম প্রশ্ন করো না, আমি বড় পীর হতে পারি কিন্তু একজন সাহাবীর সহিত আমার কোনো সাদৃশ্য হয় না। শুনে রাখো, একজন সাহাবীর মধ্যে যিনি হচ্ছে আদনা সাহাবী, সবচাইতে নিম্নমানের সাহাবী, সে যে ঘোড়ার উপর সওয়ার হয় সেই ঘোড়ার পায়ের নিচে যে ধুলা থাকে, এই ধুলাটা যদি একটি পাল্লায় দেওয়া হয়, আমার মতো হাজার হাজার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যে আর একটি পাল্লায় দেওয়া হয়, ওই সাহাবীর ঘোড়ার পায়ের নিচের ধুলার ওজন আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। জোরে বলুন সুবহান। তার মানে সাহাবীদের মর্যাদা কত বেশি। আমার ভাইয়েরা, সাহাবীদের মর্যাদা এত বেশি। আমি একজন সাহাবীর কথা আজকে বলবো। এই সাহাবীদের মধ্যে তিনি ছিলেন একটু বেটে, মানুষটা ছিল ছোট, কিন্তু ইমানের বহর আল্লাহ অনেক বড় বানায় দিয়েছিলেন। সাহাবীর নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আলী সাহাবীদের মধ্যে তিনি একটু বেটে ছিলেন, মানুষটা ছোট, কিন্তু আল্লাহ তার ইমানের বহর এত বানিয়ে দিলেন। কারণ হযরত আলীকে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় কাফিরদের জন্য বাঘ বানায়া দিলেন। সুবহান। হযরত আলী তিনি এই দুনিয়া কাফেরদের জন্য তিনি বাঘ হয়ে এসেছিলেন। হযরত আলী যখন তলোয়ার উঁচু করতেন, কাফেররা ভয়ে থরথর করে কাঁপত, আলীর সামনে যেত না। সুবহান। কি সাহাবী ছিলেন! মানুষ ছোট, ইমানের বহর অনেক বড়। আমরা মানুষ লম্বা বড়, কিন্তু ইমানের বহর তো নাই। আছে কি? আমাদের ইমানের বহর নাই। সাহাবাই কেরাম, হযরত আলীর এত ইমান। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা কুৎসিত মানুষ, চেহারাই তার ভালো না, চুলগুলা এলোমেলো, দাঁতটা আঁকা বাঁকা, কিন্তু হযরত বিলাল চেহারা কালো, তার দিলটা ছিল সাদা ধবধবে। সুবহানাল্লাহ। কি সাহাবী! মানুষ কালো, দিলটা ছিল কি তার সাদা, সাদা বর্ণের মানুষ ছিলেন হযরত বেলাল। সুবহান। যে বেলাল যখন আজান দিতেন, বেলালের আজানের ধ্বনি আরশে আজিমে পৌঁছে যেত। সুবহান। কিছু সাহাবীরা কমপ্লেইন করে বলে, ইয়া রাসূলুল্লাহ, বিলাল তো সঠিকভাবে আজান দিতে পারে না, আশহাদুর কাছে তিনি আসাদু বলেন, তার মানে হাবশি বেলাল উচ্চারণ করতে পারছে না, মুখে ছিল তার জড়তা। কোন কোন রেওয়াতে এসেছেন কাফেরেরা তার উপর শলাকা গরম করে মুখে চেপে ধরল, যার কারণে সঠিকভাবে সিন উচ্চারণ করতে না পেরে তিনি বলতেন সিন উচ্চারণ করে আসাদু আন্না বলতেন। সাহাবীরা বলতো, হুজুর বেলালকে বাদ দিয়ে ভালো কণ্ঠের লোক আছে, একটা ভালো মুয়াজ্জিন দিলে হয় না? হুজুর বলে ঠিক আছে। হুজুর একজন সুন্দর কণ্ঠের অধিবাসী একজন মুয়াজ্জিন নিযুক্ত করলেন। সুন্দর কণ্ঠে এলান হলো, আজান হয়ে গেল। ফেরেশতা জিবরিল আমিন এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি মসজিদে আজান হয় নাই? রসুল বলেন, কেন? আজকে অবশ্যই আজান হয়েছে, আজকে তো আজান আগের চাইতে সুমধুর কণ্ঠেই তো আজান হয়েছে। সঙ্গে সঙ্গে হযরত বিলাল বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছে, আপনার সাহাবী ওই বিলালকে দিয়ে আবার আজান দেওয়া হোক। জোরে বলি সুবহান। বিলাল ছিল কালো কুচ্ছিত, দিলটা ছিল সাদা ধবধবে। সুবহান। আমার ভাইয়েরা, হযরত আলী মানুষটা ছিল বেটে, কিন্তু ইমানের বহর এত বড় ছিল। আমার নবীজি হক আর বাতিলের জিহাদ, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম হচ্ছে। এক দল এসেছে দিনকে মুছে দেবে, আর এক দল এসেছে দিনকে জিন্দা করবে। হক আর বাতিলের জিহাদ হচ্ছে। আমার নবীজি সেনাবাহিনী পাঠিয়ে দিলেন দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু বারবার করে পাঠালেন, ইসলামের বিজয় আনতে পারল না। নবী আমার ডেকে বললেন, সাহাবীরে, খাইবারের জিহাদের বিজয় হয় না, বারবার করে সেনাবাহিনী পাঠালাম, তবে আজকে আমার মন বলছে এমন একজন সাহাবীর নাম প্রকাশ করব, নিঃসন্দেহে তিনি খাইবারের জিহাদের বিজয় ছিনিয়ে আনবেন। সুবহানাল্লাহ।
হুজুর আমার বক্তব্য দিলেন, সাহাবীরা মনে মনে ভাবতেছেন কার নাম বলবে। হযরত ওমর মনে মনে ভাবেন, নিঃসন্দেহে হুজুর মনে আমার অনুমতি দিবে, আমার দ্বারা খাইবারের জিহাদের বিজয় হয়ে যাবে। কারণ হযরত ওমরের শানে বলা হয়েছে আশিদ্দা ও আলাল কুফার, হযরত ওমর সবচাইতে কঠোর ছিলেন। ওমরকে দেখে লোকেরা ভয় পেত। এমনকি হযরত বিলাল যে রাস্তায় হেঁটে যেতেন ওই রাস্তায় শয়তানও হাঁটত না। সুবহান, কি সাহাবী! রসুল বলেন, আমার সাহাবী ওমর যখন হেঁটে যায় শয়তানি এত ভয় পায় যে ওই রাস্তায় শয়তানও যায় না। সুবহান, হযরত ওমরকে আল্লাহ এত যোগ্যতা দিয়েছেন। রসুল বলেন, আমার পর কোনো নবী আসবে না, কেউ যদি নবী হতো আমার সাহাবী ওমরকে আল্লাহ নবুয়াতি দিয়ে দিতেন। যিনি বলেন না সুবহানাল্লাহ। সেই ওমর তিনি বলতেছেন, নিঃসন্দেহে আমার নামটি বলবে। খুব অপেক্ষায় আছেন। রাত শেষ হয়ে গেল, সারা রাত বড় বড় টেনশন করছেন। ফজরের নামাজ হলো, হুজুর দাঁড়িয়ে গেলেন, নামের এখন ঘোষণা দিবেন, সাহাবা অপেক্ষায় আছেন। আমার নবীজি বলেন, সাহাবীরা শোনো, খাইবারের জিহাদে বারবার করে সেনাবাহিনী পাঠিয়েছি, কেউ ইসলামের বিজয় ছিনিয়ে আনতে পারে নাই। আজকে আমি একজন সাহাবীর নাম বর্ণনা করছি, ঘোষণা দিচ্ছি, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন আমার সাহাবী হযরতে আলী। জোরে বল সুবহানাল্লাহ। নবীজি যখন হযরত আলীর নাম ঘোষণা করলেন, পাশ থেকে একজন সাহাবী দাঁড়ালো, ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবী হযরত আলী জিহাদ করতে পারবে না। বলে কেন, আলীর কি হয়েছে? সাহাবী বলেন, হুজুর হযরত আলী দুর্বল, তার চোখ উঠেছে, পেইন হয়, চোখ দুইটা লাল হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়তেছেন, তিনি তো দুর্বল হয়ে গেছে, জিহাদ তো করতে পারবে না, সে তো দুর্বল। নবী আর বললেন, আলী তুমি কি আছো নাকি? নবীজি যখন বললেন, মাঝখান থেকে হযরত আলী তিনি দাঁড়িয়ে পড়লেন। নবীজি আমার তাকালেন, তাকিয়ে দেখেন হযরত আলীর দুইটা চক্ষু লাল এবং চোখ দিয়ে পানি নিচের দিকে ঝরে ঝরে পড়ে যায়। নবী আমার বললেন, আলী আমার সামনে একটু আসো। নবী যখন বলেছেন, দুইজন সাহাবীর কান্দে হযরত আলী ভর দিল। দুইজন সাহাবীর কান্দে ভর দিয়া হাঁটতে হাঁটতে হযরত আলী আমার রাসূলের একদম সামনে যখন এসে গেলেন, নবীজি আমার তার লালা মুবারক বের করলেন আর হযরত আলীর দুইটা চোখ খুলে ফোন করলেন। আমার ভাইরা, হযরত আলীর দুইটা চোখে লালা মুবারক লেপন করতে পারি দেরি, কিন্তু হযরত আলীর চোখের পেইন বন্ধ হয়ে চোখ লাল দূর হয়ে পুনরায় আগের মতো ভালো হইতে দেরি হয় নাই।
সুবহান। আমার রসুলের কি মর্যাদা! তিনি লালা মোবারক হযরত আলীর চোখে একটু লেফন করেছেন, চোখের পেইন বন্ধ হয়ে গেছে, পানি পড়া বন্ধ হয়ে গেছে। চলো আল্লাহু আকবার। আমার রসুলের মর্যাদা কম না বেশি? আমার রসুলের মর্যাদা বেশি। আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। ওই আল্লাহ রসুলের মর্যাদা কম না অনেক বেশি? নবীজির মর্যাদা আল্লাহ এত বেশি করেছেন, আল্লাহ রসুল যখন তিনি ঘেমে যেতেন, মুক্তোর দানার মতো ঝলমল করত, সুঘ্রাণ বের হয়ে যেতেন। সাহাবীরা শিশিরে নবীজির গায়ের ঘাম মুবারক তারা শিশির মধ্যে নিতেন, সেইটা বিবাহের অনুষ্ঠানে তারা আতর হিসাবে উপহার দিতেন, কারণ তার ঘামটা মেশক আম্বারের চাইতে সুঘ্রাণ হয়ে যেত। সুবহান। আমরা ঘেমে গেলে মনে হয় আমাদের ঘামটা খুব সুঘ্রাণ হয়, সুঘ্রাণ হয়। ঘেমে গেলে গা দুর্গন্ধ হয়, কথা বলে ঠিক কিনা? কিন্তু রসুল যখন ঘেমে যেতেন মিশক আম্বারের মতো সুঘ্রাণ বয়ে যেত। সুবহান, কি রসুল ছিলেন, কি মর্যাদাপূর্ণ। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সেই নবীজি লালা মুবারক লাগালেন, হযরত আলীর চোখের পেইনটা বন্ধ হয়ে গেছে। হযরত আলীকে নবী আমার জুলফিকার তলোয়ার উঁচু করে বললেন, আলী এটা নাও, তোমার উপহার দিলাম। খাইবার জিহাদে বারবার করে সেনাবাহিনী পাঠিয়েছি, ইসলামের বিজয় ছিনিয়ে আনতে পারে নাই। ও আলী, আমার বোন বলছে নিঃসন্দেহে খাইবারের জিহাদের বিজয় তুমি ছিনিয়ে আনবে। সুবহানাল্লাহ। হযরত আলীকে উপহার দিলেন জুলফিকার তলোয়ার। হযরত আলী রসুলের উপহার জুলফিকার তলোয়ার তিনি ডান হাতে ধরলেন, বাম হাতে ছোট্ট একটা ঢাল নিয়ে খাইবারের জিহাদে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়া হযরত আলী যখন গিয়েছেন, কাফেররা বলল, ব্যবহার কত সেনাবাহিনী এলো, তারা কখনো জয়লাভ করতে পারে নাই, এখন দেখি ছোট মানুষ আলী এসেছে, দ্বারা তো সম্ভব নয়। কাফেররা ঘুরে ফেললাম, ওরে আলী তুমি জিহাদের মাঠে এসেছো, কেমনি করে ইসলামের বিজয় আনবে? বাতিল শক্তি চতুর্দিকে ঘিরে ফেললো, তলোয়ার উঁচু করে হযরত আলীর বাম হাতে থাকা ঢালের উপর আঘাত করলেন। আঘাত করার কারণে হযরত আলীর বাম হাত